এর রাজ্য তৃণমূল
পঞ্চায়েত সমিতির নুরুল ইসলাম মহাবার সূচনা করবেন।
দেওয়া হয়েছে।
যিনি এসছেন তার বক্তব্য শোনার জন্যই আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। সুতরাং আমি সময় নিয়ে আপনাদের সময় নষ্ট করব না, শুধু একটা দুটো কথা বলবো। একটা বিষয় হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিজেপি একটা চক্রান্ত করছে যাতে আপনি যে ভোট দেন, তৃণমূলকে যে ভোট দেন, সেই ভোটটা যাতে না দিতে পারেন তার জন্য এসআইআর অর্থাৎ স্পেশাল রিভিশন, যেটা মানে একটা পূর্ণ সমীক্ষা করে বাদ দিয়ে দেবেন। কি করে বাদ দেবেন তার পরিকল্পনা করছেন। অর্থাৎ এক্ষেত্রে আমাদের যারা বুথের যারা কর্মী আছেন এবং যাদেরকে বিএলএ নিযুক্ত করেছেন, বিএলএ 2, এই বিএলএ 2 আপনারা জানেন অনেকেই হয়তো যে বিএলওদের কাজ শুরু হয়ে গেছে, বিএলওরা কিন্তু ঘরে ঘরে যেতে শুরু করেছেন। এই সময় যদি আমাদের বিএলএ 2 যিনি আছেন তিনি যদি সতর্ক না থাকেন, তিনি যদি আগ্রহ না দেখান, তিনি যদি না ঘোরেন, তিনি যদি একটা ভোটও বৈধ ভোটারকে বাদ দেওয়ার যে চেষ্টা চলবে সেই চেষ্টাকে প্রতিহত না করেন, তাহলে কিন্তু মুশকিল হবে। সেজন্যই আপনাদের উচিত হচ্ছে যে এই এসআইআর এর ক্ষেত্রে আপনাদের বিএলএ 2-দের অবদান কিন্তু অনেক বেশি। মন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রী তদানীন্তনকালের বামফ্রন্টের, তারা কি কোনোদিন কৃষকের কথা ভেবেছিলেন যে কৃষক জমিতে চাষ করবে, চাষ বন্ধ হয়ে যাবে, জলের অভাবে জলের প্রাবল্যে ধান জমি নষ্ট হয়ে যাবে, অথচ তার হাতে টাকা দেবেন, তাকে সাহায্য করবেন? তিনি কি কেউ ভেবেছিলেন যে কোনো মন্ত্রী ভেবেছিলেন যে এই প্লাবনে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবেন?
তার মত বিনিময় করার জন্যই আজকের এই সম্মেলন। আপনাদেরও প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, সালাম এবং জোহার জানাই। বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন যে দুর্গাপুজো আমাদের পার হয়ে গেছে, আর 4-5টা দিন পর কালী পুজো, ছট পুজো, তারপরেই কিন্তু আমাদেরকে পুরো দমে ময়দানে নামতে হবে 26-এর বিধানসভা নির্বাচনের জন্য। আর এই যে 26-এর যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই নির্বাচন কিন্তু আর 5টা নির্বাচনের থেকে অনেক আলাদা হবে।
কারণ ভারতবর্ষের ইতিহাস যেদিন লেখা হবে সেদিন এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে স্বৈরাচারী শাসকের কাছে কারা মাথা নত করে দিয়ে তার পদলেহন করেছিল আর কারা তার বিরুদ্ধে দাঁড়িয়ে সোচ্চার গলায় বলার ক্ষমতা দেখিয়েছিল যে এই স্বাধীন ভারতবর্ষে আমার বাঁচার অধিকার আছে, আমার প্রশ্ন করার অধিকার আছে, আমার মানুষের মতন বাঁচার অধিকার আছে। যে লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ প্রত্যেকটা দিন তার বঞ্চনার বিরুদ্ধে লড়ছে। আজকে 2 লক্ষ কোটি টাকা আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে পাওনা, একটা টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। আজকে আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা, প্রত্যেকটা টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগে বললেন যে যেসব মানুষরা আমার পশ্চিমবাংলার মানুষ যারা 100 দিনের কাজ করেছে, যাদেরকে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, তাদের টাকা আমি আমার পশ্চিমবঙ্গের কোষাগার থেকে দেব।
প্রত্যেকটি এরিয়ায়, প্রত্যেকটি ব্লকে, মিউনিসিপ্যালিটি এরিয়ায় বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে। কিন্তু আজকে আপনারা যেটা প্রমাণ করলেন, এটা বিজয় সম্মেলনের যারা বুথের কর্মী, আমার মনে হয় এই ব্লক ছাড়া অন্য কোনো ব্লকে এত বুথের কর্মী আছে বলে আমার জানা নেই। তাই বীরভূম জেলার যে কোনো সম্মেলন বিগত দিনে হয়েছে, এই পুরন্দরপুর থেকেই শুরু হয়েছে, আগামী দিনেও এখান থেকেই শুরু হবে, এটাই আমাদের বিশ্বাস। আপনারা সকলে সংঘবদ্ধ আছেন। আমরা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন উত্তরবঙ্গে পড়ে আছেন, মানুষের স্বার্থে মানুষের হয়ে কাজ করছেন। আমরা জানেন, আমরা মাথার ঘাম পায়ে ফেলে 100 দিনের কাজ করেছিলেন, সেই কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমাদের যারা দুঃখী পরিবার, যারা দুস্থ পরিবার, তাদের কথা ভেবে একের পর এক 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে 95টি প্রকল্প বাস্তবায়িত করে তিনি মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই তো বাংলায় যখন নির্বাচন এসেছে, বাংলার মানুষ তথা বীরভূম জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের আশীর্বাদ করেছে এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী যে 26-এ নির্বাচন আছে, সেই 26-এ নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, আমরা 11-0 করে দেখিয়ে দেবো। আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। দিনের শেষে একটা কথা বলবো, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই এরিয়ার ইদানিংকালে কোন কোন নেতা দেখতে পাচ্ছি তারা ইঁদুরের গর্ত থেকে মুখ বের করছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, তরমুজবাজি তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই। ওপরটা তৃণমূল, ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো মানুষের কাছে পৌঁছে দিই। মমতা বন্দ্যোপাধ্যায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পগুলো মানুষ যেন সঠিকভাবে পায়, সেই ডিউটি, সেই কাজগুলো আমরা করি। আমরা যারা মঞ্চে বসে আছি, আমরা কেউ নেতা নই, আমরা সকলেই কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হন, তাহলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে কাজ করবেন। আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হন, তাহলে নিজেদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব থাকবে না, নিজেদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সকলে সংঘবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আলাপ আলোচনা সাপেক্ষে এই বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাব। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের হতে হবে। আমি সকলকে আর একবার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। সারা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে তিনি চলার বার্তা দিয়েছেন, সেটাই আমি করছি। সততা এবং নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে আসছি, আগামী দিনও করব। আপনাদেরকে আর একবার
গর্বের বিষয় আমাদের কাছে। আমি
গ্রহণ করে যাবেন। সেই শপথ গ্রহণ হচ্ছে এটা যে আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়িয়ে থাকেন, তার পেছনে 214 জন বিধায়ক দাঁড়িয়ে থাকেন। পরের বছর বিজয় সম্মিলনী আমরা যখন পালন করব, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে যেন কমপক্ষে 230 জন বিধায়কের সমর্থন থাকে। এই প্রতিজ্ঞা আজকে এই মঞ্চ থেকে আমাকে, আপনাকে, প্রত্যেককে করে যেতে হবে। এই যে সব পার্টির তো মিটিং হয় মায়েরা, সব পার্টির মিটিং দেখি, রাস্তা দিয়ে যেতে যেতে দেখি বিজেপি কোথাও ঝান্ডা লাগিয়ে মিটিং করছে, চারটে লোক বসে আছে আর পাশে গরু ঘাস খাচ্ছে।
সিপিএম মিটিং করছে, দু চারজন একদম বয়স্ক দাদু বসে আছে যারা দীর্ঘদিন ধরে সিপিএমটা করেন, আর নতুন কেউ নাই। তৃণমূলের মিটিংও দেখি, তৃণমূলের মিটিং দেখেছিলাম, ছোট ছিলাম তখন, 2006-এর মিটিং, 2011-র মিটিং, 2016-র মিটিং। কিন্তু অদ্ভুত ব্যাপার, 2021 সাল থেকে একটা জিনিস লক্ষ্য করছি, তৃণমূলের যে মিটিংয়ে যাই 10 জন যদি লোক থাকেন, তার মধ্যে 3 জন যদি দাদা বা কাকা থাকেন, তাহলে কিন্তু 7 জন মা এবং কাকিমা উপস্থিত থাকেন। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের মিটিংয়ের একটা বিশেষত্ব। কেন? কারণ ভারতবর্ষের মধ্যে একমাত্র পূর্ণ রাজ্যের একটাই মহিলা মুখ্যমন্ত্রী আছেন, এবং সেটা কিন্তু আমাদের বাংলা। তাই বাংলার মায়েরা তাদের দিদিকে বুকে আগলে রাখেন, দিদিকে বুকে জড়িয়ে রাখেন, কারণ তারা জানেন দিদি ঝড় ঝাপটায়, করোনায়, আমফানে, বন্যায় সবসময় যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের কাজ একটা দিনের গিয়ে দিদিকে সমর্থন করে আসা। আমরা যেন ওই ভোটের একটা দিন গিয়ে দিদির পাশে দাঁড়াতে পারি, শুধু এইটুকু আমরা করলেই মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 5টা বছরও আমাদের কাজ করার সুযোগ পাবে। যেহেতু মায়েরা আছেন, আমি বলি, আচ্ছা মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? আচ্ছা মা একটা কথা বলুন, আগে জেনারেল মায়েরা পেতেন 500 টাকা, এসসি এসটি মায়েরা পেতেন 1000 টাকা। দিদি লোকসভা ভোটের আগে থেকে জেনারেল মায়েদেরটা বাড়িয়ে 1000 করলেন, এসসি এসটি মায়েদেরটা 1200 করলেন। আচ্ছা আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি যখন বলেছিলেন প্রথম আমি করব 2021-এর আগে, তখন শুভেন্দু বলে একটা খ্যাপা আছে পাগলা, জানেন তো, দেখেন তো, ওই পাগলটা প্রথম চিৎকার করে বলেছিল না না দিদি ঢপ দিচ্ছে, ওসব কিচ্ছু দেবে না। তারপর দিদি জিতলো, তৃতীয়বার মুখ্যমন্ত্রী হলো, দিদি লক্ষ্মীর ভান্ডারও করলো। এবার শুভেন্দু কি বললো? বলছে লক্ষ্মীর ভান্ডারের পয়সা দিয়ে মহিলাদের দিদি কিনে নিচ্ছেন। দিদি তখন কি করলেন, 1000টা বাড়িয়ে 1200 করে দিলেন। শুভেন্দু আরো খেপে গেল, কি বলি, কিছু তো আর বলার বাকি নেই। এতদিন তারপরে বলা শুরু করলো কি লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভিক্ষা, লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভাতা, মায়েরা নাকি ভিক্ষা নেন, এই সমস্ত নোংরা নোংরা কথা বলে মহিলাদের অপমান করলো। এখন শুভেন্দু যেই দেখতে পাচ্ছে কিছু বলেই মমতা ব্যানার্জি আর বাংলার মায়েদেরকে আলাদা করা যাচ্ছে না, লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে গালাগালি করেও লাভ হচ্ছে না। এখন শুভেন্দু কি করছে, একদিন বলছিল লক্ষ্মীর ভান্ডার ভালো না, লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা, আর এখন শুভেন্দু কি বলছে, বলছে আমরা এলে ডবল দেবো। মানে কি? মানে দিদি দিচ্ছেন 1200, শুভেন্দু বলছে আমরা যদি জিতি, রাজ্যে যদি বিজেপি আসে তাহলে আমরা 3000 দেবো।
যদি 3000-ই দিবি তাহলে একদিন গালাগালি করলি কেন? এটা প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন মায়েরা, বিজেপির এই কথায় কেউ ভুলবেন না, তার কারণ বিজেপির যদি মায়েদের টাকা দেওয়ার হয়, বিজেপি প্রকল্পটার নাম বলছে হবে অন্নপূর্ণার ভান্ডার। এই বিজেপি বলে না হিন্দু হিন্দু নিয়ে বড় কথা। দেখুন বিজেপি কত বদমাইশের পার্টি, হিন্দু দেবীদের মধ্যে যুদ্ধ লাগাবে। মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার করেছে, তাই শুভেন্দুকে অন্নপূর্ণার ভান্ডার করতে হবে, অন্নপূর্ণা মায়ের সাথে লক্ষ্মী মায়ের যুদ্ধ লাগাবে। এ পাগল। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা, বিজেপিকে যদি লক্ষ্মীর ভান্ডারের মতো অন্নপূর্ণার ভান্ডার করতে হয় তাহলে তো বিজেপিকে রাজ্যে ক্ষমতা আসার দরকারই নেই। কেন নেই জানেন? কারণ কেন্দ্রে তো একটা সরকার আছে, মোদী সরকার আছে না? কেন্দ্রে তো বিজেপির সরকার, রাজ্যে দিদির সরকার, কিন্তু কেন্দ্রে তো মোদী প্রধানমন্ত্রী। তো শুভেন্দু বাবু আপনার মোদিজিকে বলুন না কেন্দ্রীয় সরকারের তরফ থেকেই একটা প্রকল্প আনতে অন্নপূর্ণার ভান্ডারের নামে, যাতে 3000 টাকা করে দেশের সব মাকে দেওয়া হবে। বলুন, তাহলে তো বাংলার মা কাকিমাদের হাতে দু হাতে দুই লাড্ডু। মোদি দেবে দিল্লি থেকে 3000 আর দিদি দেবে রাজ্য থেকে 1200, মায়েরা পাবেন 4200। বলুন মোদিকে আনতে দিল্লির প্রকল্প। যদি দিল্লির প্রকল্প করে তাহলে তো রাজ্যে ক্ষমতা আসার দরকার নেই, কারণ কেন্দ্রীয় সরকারের প্রকল্প মানে গোটা দেশ পাবে। তাহলে যদি যখনই এটা বলবেন বিজেপির লোকেদের যে কেন্দ্রীয় সরকার থেকে চালু করতে বলো, দেখবেন বিজেপির লোকেরা উত্তর দিতে পারছে না। কেন পারছে না? কারণ মায়েরা, মোদি কিছু দিতে শেখেনি, মোদি শুধু নিতে শিখেছে। কেন? 400 টাকার গ্যাস ছিল, এখন গ্যাস কত? কখনো 1000, কখনো 1200, কখনো 900, এর মধ্যেই ঘোরাফেরা করে। মোদি ক্ষমতায় আসার আগে বলেছিল 400 টাকার গ্যাস, আমরা ক্ষমতায় আসি এসে কমিয়ে 200 করবো। সবাই নাচতে নাচতে গিয়ে পদ্ম ফুলে এমন জোরে বোতাম টিপেছে সুইচ ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, ভেবেছে মোদি আসবে 400 টাকা 200 করবে। ও বাবা, মোদি এলো, 400 টাকা 200 করার বদলে 400 টাকা করলো 1000। এবার যারা বোতাম টিপে ভিতরে ঢুকিয়ে দিয়েছিল তারা খোঁজে কি করে টেনে আনবে। হ্যাঁ, সর্ষের তেলের দাম কত ছিল, আজকে কত? পোস্ত, কেউ যদি ছেলে মেয়ে বাড়িতে বায়না করে মা আলু পোস্ত খাবো, দোকানে পোস্ত কিনতে গেলে মনে হয় সোনার আংটি বন্ধক দিয়ে পোস্ত কিনবে, এত দাম। ডালের দাম, চিনির দাম, কেরোসিন তেলের দাম কোথায় ছিল 20 টাকা লিটার, মোদিজির দয়া তো 80 ফাঁসি ছাড়িয়ে গেছে। ভুল বললে বলবেন তো, যে মোদি বললো ভোট দাও 20-র কেরোসিনকে 10 করব, ওই মোদি ভোট নিয়ে 20-র কেরোসিনকে 80 করলো।
তারপরও নির্লজ্জের মতো বিজেপি নেতারা পদ্মফুল কাঁধে নিয়ে বলে ভোট দাও। আর বিজেপি যখন বোঝে এমনিতে তো ভোট পাবে না, যা জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে, তখন কি বলে? জয় শ্রীরাম। এদের একটাই জানে। আচ্ছা বলুন তো মায়েরা দাদারা, আমি হিন্দু ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমিও রামচন্দ্রের পুজো করি, কিন্তু ভগবান তো আমার মন্দিরে, ভগবান ঠাকুরের সিংহাসনে, তাকে টেনে কি রাজনীতির ময়দানে নামানো শোভা পায়? আমি যদি ঠাকুরকে সিংহাসন থেকে রাস্তায় টেনে নামাই, আমার ঠাকুমা আমায় মুড়ো ঝাঁটা দিয়ে পিটবে। কিন্তু এরা ভগবানকে সিংহাসন থেকে রাজনীতির ময়দানে নামায়। আর কারা করে? দেখবেন বিজেপির কয়েকটা চ্যাংড়া ছোকরা হয়েছে, যেগুলো জয় শ্রীরাম বেশি বলে, আমি ওইগুলোকে কেমন দেখতে বলে দিচ্ছি, মিলিয়ে রাখবেন। বিজেপি যে কয়েকটা চ্যাংড়া এগুলো করে, দেখবেন ওইগুলোর প্যান্ট দেখবেন প্রথমে, প্যান্ট এতটা অব্দি পরে, এইখানেও নাই এইখানেও নেই, মাঝামাঝি, ঠিক আছে? মাথায় হচ্ছে লাল নীল বেগুনি চুল, হয় কানে পড়বে দুল, নাহলে এত বড় একটা বালা, বুঝতে পারবেন না কানে দুল পড়েছে না হাতে কানে চুড়ি পড়েছে, বুঝছেন? মুখে ঢালবে পান পরাগ, মুখটা হয়ে যাবে লাল, বাইকের ওপর উঠবে, ভিড়িম ভিড়িম করে গিয়ার ঘোরাবে, জয় শ্রীরাম, এমন ভাবে বলবে রাম ওর বাবার বন্ধু ছিল। কিন্তু এরা বোঝে না এতে ভগবান খুশি হয় না, ভগবান দুঃখ পান, কারণ ভগবান রাজনীতির বিষয় নয়। আর যে যে ভগবানকেই মানুন, কেউ ঈশ্বরে মানুন, কেউ আল্লাহ মানুন, কেউ যিশুতে মানুন, ভগবান যে খুশি হয়নি তার প্রমাণটা কি? মোদিজি রামকে দেখিয়ে ভেবেছিল সব ভোট পেয়ে যাবে, কাজ করব না, কাম করব না, কিন্তু রামকে দেখাবো। তো কি করলো? বললো আপকি বার 400 পার, মানে গোটা দেশে 400 সিট পাবে। রামচন্দ্র কানটা মুলে বললো, বেটা 240-এ দাঁড়িয়ে থাক। 240-এর চেয়ে একটা সিট এগোতে পারেনি। কেন? কারণ ভগবানকে নিয়ে রাজনীতি করেছে। এবার আমি মায়েরা আপনাদের জিজ্ঞেস করতে চাই, মোদি রাম মন্দির তৈরি করে বললো রাম মন্দির করেছি তাই ভোট দাও। দিদি তো দীঘাতে জগন্নাথ মন্দির বানালো, দেখেছেন তো সবাই খবরে, বাড়ি বাড়িতে প্রসাদ পাঠাচ্ছিল তো। তো দিদিও তো জগন্নাথ মন্দির বানালো, কই দিদি তো মঞ্চ থেকে বললো না আমি জগন্নাথ মন্দির করেছি তাই আমায় জোড়া ফুলে ভোট দাও। এটাই হচ্ছে ভক্তি আর ব্যবসার তফাৎ। একজন ভগবানের ওপরওয়ালায় ভক্তি জানে, আর একজন ভগবানকে নিয়ে ব্যবসা করতে জানে। এই ব্যবসাদাররা আবার বাংলার মাটিতে আসছে ভোট চাইতে। বিজেপি আসা মানে সব প্রকল্প বন্ধ, লক্ষ্মীর ভান্ডার তো বন্ধ করবেই, ফ্রি রেশন, ওই যেমন গ্যাসের দামটা কমাবে বলেছিল, কত কমিয়েছে আপনারা জানেন, কেরোসিন তেল কত কমিয়েছে জানেন, ওরকমই বলছে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার বুঝুন একই টোপ দুবার। আর এইবার লক্ষ্মীর ভান্ডার তো তুলে দেবেই, ফ্রি রেশন বন্ধ করে দেবে, বাচ্চাদের স্কুলের জুতো মোজা পাবেন না, বাচ্চারা স্কুলের মিড ডে মিলে আর মুরগির মাংস ডিম পাবে না, বাচ্চাটা স্কুলে যাওয়ার জুতো মোজা বই খাতা ব্যাগ পাবে না, মেয়েটা কন্যাশ্রী পাবে না, বিয়ের সময় রূপশ্রী থাকবে না, পাড়ায় পাড়ায় গলির ভেতর ঢালাই রাস্তা আর হবে না, স্বাস্থ্যসাথীর কার্ডটা বাতিল হয়ে যাবে, সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেলে আবার পয়সা লাগবে। কারণ বিজেপি রাজ্যে আসা মানে ঘুরপথে পুরনো সিপিএম এরই আসা।
কারণ বিজেপিটা কারা করছে? সেই পুরানো সিপিএম এর লোকগুলো, যারা বুঝেছে লাল ঝান্ডা দিয়ে আর কাজ হবে না, তাই লাল ঝান্ডার বদলে এখন গেরুয়া ঝান্ডা। যে মায়েরা লাল ছাপার শাড়ি পরেন, মায়েরা লাল ছাপার শাড়ি পরেন না? আমার মাও পরে। একদিন মা দেখছি বাথরুমে আছাড় মেরে মেরে লাল ছাপার শাড়িটা কাচছে জল দিয়ে। মা কাচতে কাচতে দেখি রংটা ধুয়ে যাচ্ছে। আমি মাকে বললাম, মা কি গো রং ধুয়ে যাচ্ছে? মা বলে, দেখবি কি রং হয়ে গেছে। বলে মা একবার বালতিতে চুবালো শাড়িটা, চুবিয়ে তুললো। আমি অবাক হয়ে দেখলাম যে লাল শাড়িটা জলে চুবিয়ে তোলার পর গেরুয়া হয়ে গেছে। তাই মাকে বললাম, মা তোমার শাড়িটার মতোই আমাদের রাজ্যের বিরোধী সিপিএম ছিল, একই কাপড় একই ছিট একই মাল, কিন্তু যেই বুঝেছে মমতা ব্যানার্জিকে লাল কাপড় দিয়ে সরানো যাবে না, তুমি যেই আছাড় মেরে মেরে শাড়িটা কেচেছো, বাংলার মানুষ সিপিএম কে ভোটে প্রত্যেকবার আছাড় মারার পর ওই সিপিএম এর পতাকাটাই গেরুয়ার পতাকা হয়ে গেছে বিজেপি। কাপড়টা কিন্তু এক, মাল মেটেরিয়াল এক, কিন্তু বাকির মধ্যে কোনো তফাৎ নেই। আমি আপনাদের জিজ্ঞেস করছি, এত দাদারা আছেন, এত মায়েরা আছে, বলুন তো মায়েরা সত্যি করে বুকে হাত দিয়ে, যদি দিদি মুখ্যমন্ত্রী না থাকে উল্টো দিকে একটা লোকের নাম বলুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে। বিজেপির মধ্যে একটা নেতার নাম বলুন, কে? খ্যাপা দিলীপ ঘোষ নাকি তার কাটা শুভেন্দু? কে হবে? লকেট দিদি না অগ্নিমিত্রা দিদি? কে হবে? একটা নেতার নাম বলুন বিজেপির, যে মমতা ব্যানার্জির মতো যার রাজনৈতিক অভিজ্ঞতা, মমতা ব্যানার্জির মতো যে বাংলার মানুষের দুঃখ কষ্ট বোঝে, একটা রাজনৈতিক নেতার নাম বলুন যে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও টালির বাড়িতে থাকতো, মুখ্যমন্ত্রী হওয়ার পরেও টালির বাড়িতে থাকে, মুখ্যমন্ত্রী হওয়ার আগেও ফিনফিনে 150 টাকার শাড়ি পরতো, মুখ্যমন্ত্রী হওয়ার পরেও ওই 150 টাকার শাড়ি পরে, মুখ্যমন্ত্রী হওয়ার আগেও হাওয়াই চপ্পল পরতো, আজ মুখ্যমন্ত্রী হওয়ার পরেও ওই 70 টাকার হাওয়াই চপ্পল পরে। একটা নেতা গোটা দেশে দেখান। অনেকে বলে দিদি কেন টালির চালে শোয়, দিদি তো রাতে নাটক, দিদি তো নাটক করে। বিজেপি নেতারা বলে হ্যাঁ ঠিক কথা, আমাদের দিদি যদি চাইতেন দিদি তার বাড়িতে একটা ছাদের ঢালাই দিতে পারতেন, কিন্তু কেন দেননি জানেন মায়েরা? কেন টালির চালের বাড়িতে দিদি আজও থাকেন মুখ্যমন্ত্রী হওয়ার 14 বছর পরেও? তার কারণ দিদি যখন নবান্নে সারাদিনের তার কাজের পরিশ্রম শেষ করে তার বাড়িতে রাত্রিবেলা ঘুমাতে যান, আপনারা যখন বিছানায় মাথা দিয়ে ঘুমান, আপনার চোখটা আপনার চালের দিকে থাকে তো, মাথা পিছনে বিছানায় থাকলে চোখ তো চালে থাকবে। দিদি যখন বালিশে মাথা দিয়ে রাতে ঘুমান, দিদির চোখটা তার নিজের টালির চালের টালিগুলোর দিকে থাকে। আর দিদি যখন এই টালি দেখতে দেখতে ঘুমান, তখন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা টালির নিচে থাকা মানুষের যন্ত্রণার কথা ভাবতে ভাবতে ঘুমাতে পারেন, যেন পরের দিন নবান্নে গিয়ে আবার তাদের জন্য কাজ করতে পারেন। তাই দিদি আজও থাকেন। আর বাকি রইল উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি, এবার এনআরসি করবে বলছে এসআইআর এর নামে। মায়েরা, এনআরসি মানে জেনে রাখুন, আপনাদের জমি জমা সব হরণ করে নেবে।
আপনার মাটি দখল করে নেবে, আপনার বাড়ির জমি সব দখল করে আদানি আম্বানির মতো শিল্পপতিদের বিক্রি করে দেবে। তাই এনআরসি এখন এসআইআর এর নাম দিয়ে করতে চাইছে। প্রত্যেকে সজাগ থাকবেন, প্রত্যেকে সাবধানে থাকবেন। আর এই ভারতীয় জনতা পার্টির মতো দলকে এ রাজ্যের মাটিতে এক বিন্দু জায়গা দেবেন না। এটা কিন্তু মায়েদের লড়াই, মায়েরা, এটা মায়েদের লড়াই, এটা জানবেন। বড় বড় বুট পরা স্যুট পরা নেতারা লড়তে আসছে একটা হাওয়াই চটি পরা মেয়েকে হারাবে বলে। এটা কিন্তু প্রত্যেকটা হাওয়াই চটি পরা মেয়ের লড়াই। এটা কিন্তু প্রত্যেকটা বাংলার আট পৌরে সাদা শাড়ি পরা, রঙিন শাড়ি পরা আমার বাংলার মায়েদের, বোনেদের, দিদাদের, ঠাকুমাদের লড়াই। এই লড়াইটা কিন্তু আপনাদের লড়তে হবে। তাই আরো একটা মিটিং, প্রায় 1.5 ঘন্টা দূরে যাব। আপনাদের শুধু এইটুকু বলতে এসেছি, এইটুকু আপনাদের থেকে কথা চাই মায়েরা, দাদারা, দিদির পাশে থাকবেন তো? এইটুকু শুধু দুহাত তুলে বলো, দাদারা দিদির পাশে থাকবেন তো? দিদির পাশে থাকবেন তো? মায়েরা বাড়িতে যেভাবে কাকাদের সাথে কথা বলেন, ওই গলার জোরে একবার শুনতে চাই। হ্যাঁ, দিদির পাশে থাকবেন তো? দিদির পাশে থাকবেন তো? এই খ্যাপা শুভেন্দুকে শিক্ষা দেবেন তো? এই খ্যাপা শুভেন্দুকে শিক্ষা দেবেন তো? এই নরেন্দ্র মোদীকে শিক্ষা দেবেন তো? এই বিজেপিকে শিক্ষা দেবেন তো? চিৎকার করে বলুন জয় বাংলা। এই আওয়াজে হবে না, এত জোরে আওয়াজ চাই যে অমিত শাহের টাকে যে 5-6টা চুল আছে ওইটা যেন খুলে দেয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবার গলার জোরে বলুন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অমিত শাহ।